আজ আমি রেগুলার মাংসের রান্নায় একটু নতুনত্ব আনবো। আপনি যদি মনে করেন একইভাবে রান্না করতে করতে স্বাদে মজা কমে যাচ্ছে, তাহলে এই ছোটো টিপসটা আপনার জন্য। এক কাপ দুধ দিয়েই রান্না করব মাংস, আর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। প্রথমে হাঁড়িতে মাংসগুলো নিয়ে নিলাম। এবার এতে দিলাম পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর একটু লবণ। তার সঙ্গে পেঁয়াজ বেরেস্তা আর রেগুলার তেল। ভালোভাবে মাখিয়ে নিলাম সব কিছু। এই মাখানোর অংশটা খুব গুরুত্বপূর্ণ। যত ভালো করে মাখানো হবে তত মাংসের ভেতরে মশলার স্বাদ ঢুকবে ভালো করে। এবার আসল মজার জিনিস, আমি এখানে এক কাপ দুধ দিলাম, আর কোনো পানি ব্যবহার করব না, শুধু এই দুধ দিয়ে মাংসটা রান্না হবে। এখন হাঁড়িটা চুলায় বসিয়ে একদম লো আঁচে রেখে দিলাম। ধীরে ধীরে দুধ আর মশলার সাথে মাংসটা সেদ্ধ হবে। এটা করতে একটু সময় লাগবে, কিন্তু ফলাফল দেখে আপনি চমকে যাবেন। মাংস রান্নার এই প্রক্রিয়াটা আমি শিখেছি আমার নানুর কাছ থেকে। ছোটোবেলায় নানুর হাতের মাংস খেতে বসলে কখনো বুঝতাম না কেন সেই মাংস এত মজার হতো। পরে বড় হয়ে যখন রান্না শিখতে গিয়েছি, তখন একদিন নানু বলল, এক কাপ দুধ দিয়ে রান্না করলে মাংসটা এমন সফট আর জুসি হয়ে যায়, সেই সবাই আঙুল চেটে খাবে। তখনই এই ছোট্ট রহস্যটা আমি বুঝতে পারি। আজ সেই নানুর মতোই রান্না করব। দেখুন মাংসটা কি সুন্দর রান্না হয়েছে। দুধটা পুরো মাংসের সাথে মিশে গিয়ে দারুণ একটা কালার এনে দিয়েছে। মাংসটা নরম, জুসি আর একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আসলে রান্না কিন্তু শুধু একটা প্রক্রিয়া না, এটা ভালোবাসা আর যত্ন দিয়ে তৈরি একটা গল্প। এই রেসিপিটা সহজ হলেও স্বাদ আর পুষ্টির চমৎকার একটা কম্বিনেশন তৈরি করে। আধুনিক ঘরোয়া রান্নায় একটু বাঙালিয়ানা টাচ আনতে চাইলে এই দুধের টিপসটা অবশ্যই ট্রাই করে দেখুন। খেয়ে দেখুন, আপনার ফ্যামিলি বলবেই এবারের মাংসটা কেমন যেন বেশি মজা। এবার রান্না শেষের পথে একটু গরম মশলার গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিন্তু এখানেই রান্না শেষ নয়। গরম মশলার এই গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা রান্নার শেষে যে স্বাদ আর গন্ধ যোগ করে, সেটা পুরো মাংসের রেসিপিটাকে যেন আরেক ধাপ উপরে নিয়ে যায়। হালকা গরম মশলার গন্ধ চারপাশে ছড়িয়ে পড়েছে, আর পেঁয়াজ বেরেস্তার ক্রিস্পি টেক্সচার পুরো রান্নায় একটা মজার কিক এনে দিয়েছে। আপনি জানেন তো, রান্নায় কখনো কখনো ছোট একটা জিনিসই পুরো রান্নার স্বাদে পার্থক্য তৈরি করে দেয়। রান্না মানেই কিন্তু মশলা মাখানো নয়, এটা যত্ন আর ভালোবাসা দিয়ে স্বাদকে আরও বাড়িয়ে তোলার একটা আর্ট। এই সহজ অথচ ইউনিক টিপসটা একবার ব্যবহার করেই দেখুন, আপনার ফ্যামিলি বলবেই। নতুন নতুন টিপস আর সহজ রান্নার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিন রান্না করুন, মজা করুন আর সুস্থ থাকুন।